আসসালামু আলাইকুম। কামিজ কাটিং করে নিয়েছিলাম, আজকে দেখিয়ে দিব খুবই সহজভাবে সেলাই করা। তো গলার ডিজাইনটা এখানে আমি পেস্টিং পেপারের উপর কাট করে নিয়েছিলাম। পেস্টিং পেপারটার যে চকচকা পার্টটা আঠা লাগিয়ে নিয়েছি। এখন আয়রন করে এখানে আমি পট্টির কাপড়টাকে উল্টা সাইডে ধরে এভাবে করে গলা ডিজাইনগুলো বসিয়ে দিচ্ছি এবং সাইডের দিক থেকে এখানে আপনারা হাফ ইঞ্চি বা 2 পয়েন্ট পরিমাণ কাপড় ধরে বাকি কাপড়টুকু কাট করে নেবেন। দুই সাইডে একইভাবে এখানে আমি কাট করে নিচ্ছি। এখন সাইডের দিকের যে পোর্শনগুলো, সাইডের দিকের পোর্শনগুলো এখানে আপনারা এভাবে করে আয়রন করে নিতে পারেন। তো যারা সেলাই কাজে নতুন এভাবে করে আয়রন করে নিতে পারেন। এভাবে করে ভেঙে নেওয়ার পরে এখানে আপনাদের সেলাই করে নিতে খুবই সুবিধা হবে। তো এখানে আমি ফ্রন্ট নেক এবং ব্যাক নেক দুই নেকটাই সেলাই করে নিয়েছি। এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে সেলাই করার পর পট্টিটার সাইডে এভাবে করে আমি একটা সেলাই বসিয়ে দিচ্ছি। তো সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের গলার পট্টিগুলো রেডি। এখন মিডিল পয়েন্ট কাউন্ট করে নিব। দুই নেকে এভাবে করে আমাদের মিডিল পয়েন্ট কাউন্ট করে নিতে হবে এবং এখানে আমি ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি সামনের গলাটা সেলাই করে নিব। তো সামনের গলাটা এভাবে করে নিয়ে মেইন পার্টটাকে এখানে আমাদের সোজা সাইডে রাখতে হবে এবং এখানে যে গলার পট্টিটা এটাকে উল্টা সাইডে রেখে এভাবে করে প্রথমে নিচের দিক থেকে সমান করে ধরে নিচ্ছি, মানে মিডিল টু মিডিল বসাতে হবে এবং সাইড টু সাইড বসাতে হবে। তো এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। পিন দিয়ে আটকে নেওয়ার পর এখন আমি পেস্টিং পেপার বা বক্রম যাই বলেন, এই বক্রমের সাইড দিক দিয়ে সেলাই করে দিতে হবে। তো খেয়াল করবেন বক্রমের উপর সেলাই করবেন না। তো এভাবে করে সাইডের দিক থেকে সেলাই করে নেওয়ার পর এখানে আমি 2 পয়েন্ট পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টুকু ভিতরের দিকে কাপড়টুকু কাট করে নিচ্ছি। কাট করে নেওয়ার পর এভাবে করে ছোট ছোট করে কাট বসিয়ে দিতে হবে। মিডিলে কাটটা খুব সুন্দরভাবে দিয়ে দিবেন। তো যখন আপনারা কাট বসাবেন তখন যে সেলাইটা আছে সেই সেলাইটা যেন কেটে না যায় সেই দিকটা আপনাদের খেয়াল করতে হবে। এখন আমি এভাবে করে উল্টে দিব। উল্টে দিয়ে এখানে আমি পট্টির কাপড়ের উপর চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো যেহেতু গলাটা ডিজাইন করা, এখানে আমাদের যতটুকু পরিমাণ সেলাই করতে পারবো ততটুকু পরিমাণ এভাবে করে আমি সেলাই করে দিব। তো এভাবে করে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এখানে আমি গলার পট্টিটা এভাবে করে উল্টে দিব। তো নিচের দিক থেকে এভাবে করে সুন্দরভাবে উল্টে দিতে হবে এবং উল্টে দিয়ে হাতের সাহায্যে সুন্দরভাবে এখানে আপনারা দেবে দেবে নিতে পারেন। তো এখানে আমি আয়রন করে নিয়েছি এবং গলার উপরে এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দিয়েছি। তো এখন আমি ব্যাক নেকটা রেডি করে নিচ্ছি। তো পটিটাকে এভাবে করে পিছনে যে পার্টটা সেই পার্টের মিডিল বরাবর সুন্দরভাবে আটকে দিচ্ছি।
পিছনের পাটটা সেমভাবে এখানে আমাদের, তো এভাবে করে বরাবরের মতো ওই একইভাবে এখানে আমাদের বক্রমের চারদিক দিয়ে সেলাই করে নিতে হবে এবং 2 পয়েন্ট পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টুকুতে কাট বসিয়ে দিয়ে এভাবে করে আমি নেকের পট্টিটা উল্টে দিব। তো উল্টে দিয়ে এখানে আপনারা আয়রন বসিয়ে দিবেন এবং এখানে আমাদের পিছনের গলাটা রেডি। তো পিছনের গলাটা এভাবে করে রেডি করার পর ফ্রন্ট পার্টটা এর উপরে এভাবে করে বসিয়ে দিব। ফ্রন্ট পার্টটা এভাবে করে বসিয়ে দেওয়ার পর গলার যে পট্টিটা, পিছনের গলার পট্টিটাকে এখানে আমি উপরের দিকে এভাবে করে উল্টে দিব। উল্টে দিয়ে এখানে আমি শোল্ডারগুলো সেলাই করে নিব। তো এভাবে করে ধরে সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। তো একটা শোল্ডার সেলাই করার পর অপোজিট শোল্ডারটা ওই একইভাবে সেট করে নিয়ে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো মার্জিন বরাবর এভাবে করে সরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো সেলাই করে দিয়েছি, দুইটা শোল্ডার এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে আমি শোল্ডারগুলো উল্টে নিচ্ছি এবং উল্টে নেওয়ার পর সুন্দরভাবে শোল্ডারগুলো জয়েন্ট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করার পরে এখন আমাদের পিছনের গলাতে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে আমি এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখন আমি পিছনের গলার পট্টিটা মেশিনের সাহায্যে সেলাই করে দিব। তো অনেকে হাতের সেলাই বা হাতের তুরপাই যেটাই বলেন সেটা করে দেয়। এখানে আমি পিছনের গলাতে মেশিনের সাহায্যে সেলাই করে দিয়েছি এবং সামনের গলাতে এখানে আমি হাতের তুরপাই করে দিয়েছি। তো এখানে আমি সুই সুতার সাহায্যে সেলাই করে দিয়েছি। তো সামনের গলার পটিটা এভাবে করে লাগিয়ে নিয়েছি। এখন আমি হাতার পোর্শনটা লাগিয়ে নিব। হাতার পোর্শনটা নিয়ে নিয়েছি, যেই সাইডে তালপাট সেই সাইড বরাবর, মানে ফ্রন্ট সাইডের বরাবর এভাবে করে বসিয়ে নিতে হবে এবং ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে হাতার একটা সাইডে এভাবে করে সেলাই করে দিচ্ছি। ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে মিডিলে আসবো। এখানে আমি হাতাটা মিডিল থেকে শুরু করেছি, মিডিল থেকে সেলাইটা শুরু করেছি, অপোজিট সাইড পর্যন্ত সেলাই করে এখানে আমি এই খোলা সাইডটা ঘুরিয়ে নিয়ে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো হাতা সেলাইয়ের সময় এখানে আপনারা খেয়াল করবেন, যতটুকু পরিমাণ একটা হাতায় সেলাই করে নিয়েছেন ততটুকু পরিমাণ অপোজিট হাতাতেও সেলাই করে নেবেন, ঠিক আছে? তো এভাবে করে হাতাটা জয়েন করে নিয়েছি। এখন হাতার মহড়াটা এখানে আমাদের ডাবল ফোল্ড করে দিতে হবে। তো যতটুকু পরিমাণ কাপড় এখানে আপনারা সেলাইয়ের জন্য ধরে নিচ্ছিলেন ততটুকু পরিমাণ কাপড় এভাবে করে ফোল্ড করে দিয়ে হাতাটার মহড়াটা সেলাই করে নেবেন। তো সেলাই করে নিয়েছি। এখন আমি আরেকটা হাতা জয়েন করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মিডিল থেকে শুরু করেছিলাম প্রথম হাতাটা, এখন আমি হাতার সাইড থেকে কিভাবে আপনারা সুন্দর করে সেলাই করে নেবেন। ছোট যে কাটমার্ক করে দিয়েছিলাম, কাটমার্ক বরাবর এভাবে করে বসিয়ে নিয়ে এখানে আমাদের মিডিল টু মিডিল এভাবে করে ধরে নিতে হবে। তো ধরে নিয়ে এখানে আমি হাতাটাকে এক সাইড থেকে শুরু করে অপোজিট সাইড পর্যন্ত এভাবে করে সেলাই করে নিব। তো এখানে আমি ডাবল সেলাই করে দিব। তো দুইটা হাতায় এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সমান করে সেলাই করে নেবেন, তাহলে হাতাতে টান ধরবে না বা খিচে ধরবে না, ঠিক আছে? তো এইভাবে করে আমি দুইটা হাতায় জয়েন করে নিয়েছি।
তো অবশ্যই পারফেক্টভাবে হাতাটা কাটিং করতে হবে, তাহলে আপনাদের হাতাটা কিন্তু সুন্দরভাবে এভাবে করে জয়েন্ট হয়ে যাবে। এখন আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে সাইডের দিকের পোর্শনগুলো পিন দিয়ে আটকে দিচ্ছি। তো এভাবে করে প্রথমে একটা সাইডে এখানে সেলাই করে নিতে হবে এবং অপোজিট সাইডটাতে সেলাই করে দিতে হবে। এখন আমাদের এক সাইডে মার্কিং করা আছে, অপোজিট সাইডের মার্কিং তো করে দিতে হবে, তাই না? তো অপোজিট সাইডের মার্কিংগুলো এখানে আমি প্রথমে করে দিচ্ছি। তো সাইডের দিকে যতটুকু পরিমাণ এক্সেস পার্ট ছিল ততটুকু নিয়ে এভাবে করে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি চকের সাহায্যে এভাবে করে দাগগুলো মিলিয়ে দিব। তো এভাবে করে যখন আপনারা দাগগুলো মিলিয়ে দিবেন তখন আপনাদের দুই সাইডে সমানভাবে সেলাই হয়ে যাবে। হাতার মহড়াতে ওই একইভাবে মার্কিং করে নেবেন। তো মেজার করে নিচ্ছি, মেজার করে নিয়ে এখানে আমি দুই হাতাতে একইভাবে মেজার করে দিয়ে এভাবে করে চক দিয়ে মার্কিং করে নিচ্ছি, যাতে করে যখন সেলাই করব সমান সুন্দরভাবে আমাদের সেলাই হয়ে যায় এবং এখানে আপনাদের যার জন্য তৈরি করছেন তার ফিটিংটা অনেক বেশি সুন্দর হয়। সাইডের দিকের পোর্শনগুলোতে এভাবে করে মার্কিং করে দিয়েছি। এখন আমি মার্কিং বরাবর নিচ থেকে উপরের দিকে সেলাই করে দিব। তো হাতাটা যখন সেলাই করছি এখানে আমি হাতার পোর্শনের এক্সেস পার্টটা এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সাইড ফাড়া পর্যন্ত এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো ব্যাক স্টিচ দিয়ে সেলাইটাকে সুন্দরভাবে পাকাপোক্ত করে নেবেন এবং ঘুরিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এইভাবে করে সেলাই করলে এখানে আপনাদের দুই সাইডের যে ফিটিংটা সুন্দর হবে, ঠিক আছে? তো এখানে আমি অপোজিট সাইডটা ওই একইভাবে সেলাই করে নিচ্ছি। অবভিয়াসলি এখানেও আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। তো এখানে আমি সাইড ফাড়া পর্যন্ত সেলাই করে নিব ব্যাক স্টিচ দিয়ে। এখানে আমি ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এখানে আমি আরেকটা সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সাইডের দিকের পোর্শনগুলো এখানে আপনারা সেলাই করে নেবেন। তো এখন আমি নিচের দিকে যে ফাড়ার অংশটা বা সাইড ফাড়া করে নিতে হবে, এই ফাড়ার অংশ যতটুকু পরিমাণ ধরে ছিলেন নিচের দিকে আমি কাট বসিয়ে দিয়েছিলাম, সেই কাট বরাবর এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। মানে সাইড ফাড়ার জন্য যতটুকু পরিমাণ কাপড় রেখেছিলেন জাস্ট একটা সাইডে প্রথমে ফোল্ড করে দিয়ে নিচের সাইডে ওই একইভাবে এখানে আমি ফোল্ড করে দিচ্ছি, সমানভাবে ধরে নিব। তো একটা সাইড ফাড়া যেভাবে করে সেলাই করছি অপোজিট ফাড়াটা ওই একইভাবে এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। এখানে কিন্তু নিচের দিকে আমি কাটমার্ক করে নিয়েছিলাম, সাইড ফাড়ার জন্য যতটুকু কাপড় ফোল্ড করা দরকার ততটুকু কাপড় প্রথমে এখানে আমি উপরে এবং নিচে এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি আরেকটা ফোল্ড করে দিচ্ছি। তার মানে এখানে আপনাদের এভাবে করে যখন আয়রন করে বসিয়ে নেবেন তখন দেখেন কত সহজ উপায়ে এখানে আপনারা সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারবেন। তো এভাবে করে আমি আয়রন করে নিচ্ছি। সাইড ফাড়া সেলাই করার অনেকগুলো ট্রিক্স আছে, ট্রিক্সের মধ্যে এটা একটা ট্রিক্স। নতুনরা যারা একদমই সেলাই কাজে নতুন, আশা করছি আপনাদের এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে খুবই সহজভাবে সমানভাবে আপনারা সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারবেন। তো নিচের সাইডটাও এভাবে করে ধরে নিয়ে এখানে আমি ফোল্ড করে দিয়ে সুন্দরভাবে আয়রন করার পর দেখেন সাইড ফাড়াটা কিন্তু আমাদের অলরেডি রেডি হয়ে গেছে। ঠিক আছে, এখানে কোনো ঝামেলা থাকবে না, ফোল্ড করার সমান করার মাথার মধ্যে কোনো প্যারা থাকবে না। জাস্ট শুধু এখন আমাদের হাতের যে ডান সাইডে এখানে আমাদের ফোল্ডেড পার্টটা আছে, এই ফোল্ডেড পার্ট বরাবর এভাবে করে ধরে নিচ্ছি। ফাড়া যতটুকু তার চাইতে উপরের দিকে যখন আপনারা এই এতটুকু পরিমাণ কাপড়ে আসবেন তখন আপনারা হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি উপরের দিকে উঠিয়ে দিয়ে এভাবে করে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিয়ে এভাবে করে সেলাই করে এখানে আমি নিচের দিক থেকে মানে উপর থেকে নিচের দিক থেকে একইভাবে সেলাই করে দিব। একটা সাইডে যেভাবে করে সেলাই করেছিলাম অপোজিট সাইডটা সেলাই করার পরে এখানে আমি সাইডের দিকে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। এভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। উপরের দিকে এখানে আমি উঠে গিয়ে নিচের দিকে এভাবে করে সেলাই করে দিচ্ছি। এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন সাইড ফাড়াটা সহজে ছিঁড়ে যাবে না, সুন্দর সমানভাবে দুইটা সাইড একদম পারফেক্ট ওয়েতে প্রফেশনালিস্টদের মতোই সেলাই হয়ে যাবে। তো এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন নিচের দিকের ঘেরটা সেলাই করার পালা। তো অনেকেই দেখা যায় যে ঘেরটা সেলাই করার সময় সমান হয় না, সেক্ষেত্রে এখানে প্রথমে আপনারা ঘেরটা সমান করে কাট করে নেবেন। কাট করার পরে এখানে আমি প্রথমে একটা ফোল্ড করে দিব, চিকন করে, মানে হাফ ইঞ্চি কাপড় ধরে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। তো নিচের দিকে প্যারামিটার বা ঘেরের জন্য যতটুকু পরিমাণ কাপড় নিয়েছিলেন প্রথমে ফোল্ড করার জন্য যতটুকু পরিমাণ কাপড় নিয়েছিলেন প্রথমে একটা চিকন করে ফোল্ড করবেন। ফোল্ড করে নিয়ে এখানে আমি উপরে যতটুকু ফোল্ড বরাবর ধরেছিলাম নিচের পার্টে ওই একইভাবে এভাবে করে ভিতরের দিকে কাপড়টাকে উল্টো সাইডে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি আয়রন করে নিচ্ছি। এখন দেখেন কত সহজ উপায়ে এখানে আপনারা নিচের দিকের ঘেরটা সেলাই করে নিতে পারবেন। এখন এই একটা ফোল্ড তো আমি আয়রন করে করে নিয়েছি, এখন জাস্ট ওই বরাবর আরেকটা ফোল্ড করে দিচ্ছি। ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করছি এবং ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করছি। তো একটা পার্ট যেভাবে করে সেলাই করে নিয়েছি, আশা করছি অপোজিট পার্টটা ওই একইভাবে এখানে আপনারা সেলাই করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ঘেরটাও সেলাই করে নিয়েছি এবং খুবই সহজ উপায়ে এই কামিজটা আমি সেলাই করে নিয়েছি। আশা করছি এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে খুবই সুন্দরভাবে এই কামিজটা আপনারা সেলাই করে নিতে পারবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।